বন্ধুরা, আপনার বাড়িতে যদি ড্রাগন গাছ থেকে থাকে তাহলে একদিন না একদিন ফুল ফুটবেই। হয়তো অনেকের গাছে কুড়ি এসেও গেছে, কিন্তু ড্রাগন ফুল ফোটার আগে থেকে যদি আপনি কিছু কিছু অজানা বিষয় জেনে রাখেন তাহলে গাছের ফল সেট হতে কোনো অসুবিধে হবে না। কারণ ড্রাগন ফুল অন্যান্য বেশিরভাগ ফুল ফলের মতো সম্পূর্ণটাই প্রকৃতির উপর নির্ভর করে না। ড্রাগন ফুলকে কিছুটা কৃত্রিম উপায়ে যত্ন নিতে হয়। তো চলুন বন্ধুরা, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। তো আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. এর আগের ভিডিওগুলোতে আমি ড্রাগন গাছে ফুল আসার জন্য পারফেক্ট যত্ন এবং খাবার দাবার সম্পর্কে ভিডিও দিয়েছি, একটু দেখে নেবেন। ড্রাগন গাছের অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে এটা লাল ভ্যারাইটির ড্রাগন, ভেতরটা লাল হয়, খুবই সুস্বাদু। আজ আমি ড্রাগন গাছের হ্যান্ড পলিনেশন থেকে ফল সেট হওয়া পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন যে ড্রাগন গাছের কাটার অংশগুলো ফেটে ফেটে হয় ব্রাঞ্চ আসে, নয়তো সিজনে কলি আসে। তো দেখুন বন্ধুরা, এখন যেহেতু সিজন চলছে, মার্চ থেকে বা মার্চ এপ্রিল থেকে অক্টোবর নভেম্বর পর্যন্ত ড্রাগন গাছের সিজন চলতে থাকে। এখানে দেখুন মাদার গাছের মধ্যে একসাথে অনেকগুলো কুড়ি এসেছিল, তার মধ্যে তিনটে কুড়ি আজ রাতে ফুটবে আর বাকিগুলো হয়তো কাল কি পরশু ফুটবে। তো এক থেকে পনেরো দিন কিংবা এক থেকে আঠারো দিনের মাথায় কিন্তু এই কুড়িগুলো ফুটে ফুলে পরিণত হয় এবং ফুলে পরিণত হবার পরপরই ড্রাগন ফুলকে হ্যান্ড পলিনেশন করিয়ে দিতে হয়। কারণ ড্রাগন ফুলের স্ট্রাকচারটা এরকম যে ড্রাগন ফুল একটি উভয়লিঙ্গ ফুল, একই ফুলের মধ্যে কিন্তু পুংকেশর চক্র এবং গর্ভকেশর চক্র দুটোই থাকে, কিন্তু স্ট্রাকচারটা এরকম যে অনেকগুলো পুংকেশর চক্র থাকলেও সেগুলো যে লেভেলে অবস্থান করে তার থেকে গর্ভকেশর চক্রটা কিন্তু আরেকটু উঁচু লেভেলে অবস্থান করে। সুতরাং পুংকেশর চক্র থেকে পুংরেণুগুলো কোনোভাবেই গর্ভকেশর চক্রে পৌঁছতে পারে না। তাছাড়া ড্রাগন ফুল যেহেতু রাতের বেলায় ফোটে, তো এই সময়টায় কোনো কীট পতঙ্গ বা মৌমাছির আনাগোনা থাকে না বলে প্রাকৃতিকভাবে এই পরাগায়নটা হতে পারে না। সুতরাং এই ফলগুলো ফলে পরিণত হবার নিশ্চয়তা অনেকটাই কম থাকে। তাছাড়া যদিও ফলে বা পরিণত হয়, তবুও এই ফলের সাইজগুলো কিন্তু অনেকটাই ছোট হয়। সেই জন্য এই ড্রাগন ফুলের হ্যান্ড পলিনেশন করানোটা খুবই দরকার। তো দেখতেই পেলেন কিভাবে হ্যান্ড পলিনেশনটা করানো হলো। তো চামচ বা কোনো তুলির সাহায্যে এরকমভাবে পুংকেশর চক্রগুলো থেকে পুংরেণু সংগ্রহ করে গর্ভদণ্ডের মাথায় ছড়িয়ে দিলেই কিন্তু হ্যান্ড পলিনেশনটা খুব সহজভাবেই হয়ে যেতে পারে। তো বন্ধুরা, চলে এসেছি পরের দিন। দেখুন গতকাল যে তিনটে ফুল ফুটেছিল সেই তিনটে ফুল কিন্তু ঝুলে পড়েছে, আর বাকি যে ফুলগুলো ফুটবে সেই ফুলগুলো কিন্তু কিছুটা পাপড়ি মেলতে শুরু করেছে, ভেতরে সাদা অংশগুলো দেখা যাচ্ছে। তো এইভাবে আজকে রাতেও এই এতগুলো ফুল একসাথে ফুটে উঠবে। তো গত রাতে যে তিনটে ফুল ফুটেছিল, ওয়েদার ভালো ছিল, কোনো বৃষ্টি ছিল না, পরিষ্কার আকাশ, সে সেই জন্য আমি ফুলগুলোকে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখিনি। তো আজ কিন্তু আকাশটা খুবই মেঘলা, রাতে বৃষ্টি হলে হতেও পারে। তো আজকে আমি বর্ষাকালে বা বৃষ্টির সময়ে কিভাবে হ্যান্ড পলিনেশন করার পর ফুলগুলোকে প্লাস্টিক দিয়ে বেঁধে রাখতে হয় সেই কাজগুলো আমাকে করতে হবে, সেই জন্য আমি অনেকগুলো ক্যারি ব্যাগ সংগ্রহ করে রেখেছি। তবে যে ফুলগুলো একটু অ্যাঙ্গেল করে, অর্থাৎ একটু বাঁকাভাবে ফুলগুলো ফোটে, অর্থাৎ বৃষ্টি হলেও সেই ফুলের মধ্যে জল ঢুকতে পারবে না, এরকম ফুল ফুটলে কিন্তু প্লাস্টিক দিয়ে বেঁধে না রাখলেও হয়। তবুও আমরা নিশ্চিত হবার জন্য সেগুলো বেঁধেই রাখি। আর যে ফুলগুলো কিনা আকাশের দিকে মুখ করে ফুটবে বা বৃষ্টি এলে সে ফুলগুলো ধুয়ে যেতে পারে, সেই রকম ফুল ফুটলে কিন্তু অবশ্যই যেরকমভাবেই হোক প্লাস্টিক দিয়ে বেঁধে দিতেই হবে। তো অনেক সময় কিন্তু হাওয়া বাতাসের মাধ্যমে কিছু কিছু পরাগরেণু গর্ভমুণ্ডের মধ্যে ছড়িয়ে যায়, তাতে করে ফুলটা ফলে সেট হয়ে যায় ঠিকই, কিন্তু অনেক সময় ফলের সাইজ ছোট হয়। সেই জন্য হ্যান্ড পলিনেশন করিয়ে দেওয়াটা খুবই জরুরি, কারণ হ্যান্ড পলিনেশন করিয়ে দিলে একেবারে নিশ্চিত থাকা যায় যে ফলটা সেট হবেই হবে এবং ফলের ফলের সাইজটা অনেকটাই বড় হবে। তবে অনেক সময় হয়তো হাওয়া বাতাসের মাধ্যমে পরাগ সংযোগ হতেও পারে, কিন্তু তাতে নিশ্চিন্ত থাকাটা ঠিক নয়। তবে ফলের সাইজ বড় হওয়া ছোট হওয়া সব সময় পলিনেশনের উপর নির্ভর করে না, এতে গাছের পুষ্টির ব্যাপারও থেকে থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন তুলি অথবা চামচের সাহায্যে এইভাবে পুংরেণুগুলো সংগ্রহ করে তারপর সেটা গর্ভকেশরের মধ্যে ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটাই হলো কৃত্রিম পলিনেশন বা হ্যান্ড পরাগায়ন। তো আজ প্রায় এগারোখানা ফুলের হ্যান্ড পলিনেশন করাতে হবে। বন্ধুরা, গত তিন বছর ধরে এই গাছটাতে আমার ড্রাগন ফল হচ্ছে। তো আমি দেখেছি যে যখন জুন জুলাই মাসের দিকে ড্রাগন ফুলগুলো ফোটে, তো ড্রাগন ফুলগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ফুটে যায়, একেবারে নটার মধ্যে ফুটে যায়। তারপরে দু ঘন্টার মধ্যেই পরাগরেণুগুলো ঝরে ঝরে পড়তে থাকে, পাপড়ির মধ্যে ঝরে ঝরে পড়ে থাকে। তো একটু বেশি দেরি হয়ে গেলে কিন্তু সেই পরাগরেণুগুলো হয়তো পাপড়ির থেকেও মাটিতে পড়ে যাবে, তো সেগুলো আর সংগ্রহ করা সম্ভব হবে না। তো এই অবস্থায় দু ঘন্টার মধ্যেই পরাগরেণুগুলো নিয়ে পরাগ মিলনটা করিয়ে করিয়ে দেওয়া উচিত। তো এরপর আমি দেখেছি যখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যায়, অর্থাৎ অক্টোবরের দিকে যে ফুলগুলো গাছে ফোটে সেগুলো কিন্তু একটু দেরি হয়ে যায় ফুটতে ফুটতে, প্রায় বারোটা নাগাদ হয়ে যায়। তারপর পরাগরেণুগুলো দু ঘন্টার মতো থাকে, তো সেক্ষেত্রে কিন্তু পরাগ মিলন করাতে করাতে আর একটু দেরি হয়ে যায়। তো শীতকালে একটু দেরিতে ফুলগুলো ফোটে আর গরমকালে কিন্তু একটু আগে ফুলগুলো ফোটে। তো এই তফাৎটা কিন্তু আমি লক্ষ্য করেছি। তো বন্ধুরা দেখুন, পরের দিন সকালবেলায় যে অনেকগুলো ফুল ফুটেছিল সেগুলো হালকা নেতিয়ে পড়েছে, আর কিছুক্ষণ পরে রোদের আলো ফুটলেই কিন্তু সেগুলো একেবারে বন্ধ হয়ে ঝুলে যাবে। তো ফুলগুলো দেখুন প্রাকৃতিকভাবেই এইভাবে ঝুলে যায়, কারণ যাতে গর্ভকেশরের মধ্যে কোনো জল ঢুকতে না পারে। আর এই ড্রাগন ফুলের পাপড়িগুলো খুবই সিল্কি, কোনোভাবেই ভিতরে জল ঢুকতে পারে না। তবে তিন থেকে চার দিন বড় জোর, এরপর কিন্তু যদি বৃষ্টি লাগাতার হতেই থাকে তাহলে কিন্তু এই পাপড়িগুলো নিজেরাই একসময় পচতে থাকে। তো তার আগেই আমাদের পাপড়িগুলো কেটে দেওয়া দরকার। সেই জন্য আমি কি করি, যখন ফুলগুলো ফোটে তখন যদি লাগাতার বৃষ্টি চলতেই থাকে, তখন আমি তিন দিনের মাথায় গিয়ে এই এই ফুলের পাপড়িগুলোকে কাঁচি দিয়ে ছেঁটে দিই। তখন কিন্তু এগুলো হাত দিয়ে টানাটানি করলে ছিঁড়ে আসে না বা খুলে আসে না, সেই জন্য আমি তখন সেগুলো কাঁচি দিয়ে কেটে দিই। তো এখানে একটু বোঝার বিষয় আছে যে কোন অংশটা কেটে দিতে হবে বা ছেঁটে দিতে হবে। দেখবেন ফুলের গোড়ায় একদম সবুজ অংশটা রয়েছে, সেটা কিন্তু ফলে সেট হবে। তো সেই অংশটা রেখে হলুদ অংশটাও এক ইঞ্চি মতো রেখে তারপরে আপনারা পাপড়িগুলো ছেঁটে দিবেন। পাপড়িগুলো ছেঁটে না দিলে এই পাপড়ি পচে ফাঙ্গাস লেগে কিন্তু ফলের ভিতরে পৌঁছে যেতে পারে, তারপরে কিন্তু ফলটা সেট হবে না, ফলটা সেট হয়েও তারপরে ফলটা নষ্ট হয়ে যেতে পারে। সেই জন্য এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ, এটা করতেই হবে। আর যদি ফুল ফোটার পর ওয়েদারটা খুব রোদ থাকে, কড়কড়ে রোদ থাকে, তাহলে কিন্তু ছিঁড়ে দেওয়ার দরকার নেই। দেখবেন এই পাপড়িগুলো নিজে থেকেই শুকিয়ে গিয়ে এক, এক সময় ঝরে পড়ে যাবে। তো বন্ধুরা, ফুলটাকে যে প্লাস্টিক দিয়ে ঢাকবেন সে প্লাস্টিক যেন অবশ্যই একদম ফ্রেশ হয়, এতে যাতে কোনো নোংরা না থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাসের আক্রমণ হতে পারে। এত কষ্ট করে ফুলটা ফোটার পরও কিন্তু ফাঙ্গাস আক্রান্ত হতে পারে। আর প্লাস্টিকটা সব সময় একটু ফুলের থেকে বড় নেবার চেষ্টা করবেন, যাতে অনায়াসে ফুলের মধ্যে প্লাস্টিকটা পরানো যায়। কারণ বেশি টানা হেঁচড়া করলে ওই যে বললাম ফুলের গোড়ার
অংশটা নড়ে চড়ে যেতে পারে।
তো এবারে তিন দিন পর চলে এসেছি পাপড়িগুলো ছেঁটে দেওয়ার পালা। তো এখন যেহেতু ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, সেজন্য পাপড়িগুলো এত আগেই আমাকে ছেঁটে দিতে হচ্ছে। তো আমার যেহেতু অভিজ্ঞতা আছে, তুষার এর আগেও তিন বছর ধরে এই কাজটা করে আসছে, তা ও বুঝতে পারে কোথায় কাটতে হবে। তো সেইভাবে ও কেটে দিচ্ছে। আর যে গর্ভদণ্ডটা আছে দেখুন, সেটা কিন্তু রেখে দিয়েছে। পাপড়িগুলো এমনভাবে কাটলো যেন গর্ভদণ্ডটা কেটে না যায়, কারণ গর্ভদণ্ড শুদ্ধ কেটে দিলে সেখান দিয়ে ফুলের মধ্যে জল ঢোকার সম্ভাবনা এখনও রয়েছে। তো আরও তিন চার দিন পর এই গর্ভমুণ্ডগুলো নিজেরাই শুকিয়ে একসময় ঝরে পড়ে যাবে। তো ততদিনে ফলটা ভালোভাবে সেট হবে, জল ঢুকে গেলেও আর কোনো অসুবিধে হবে না। দেখুন বন্ধুরা, প্রচুর পাপড়ি জড়ো হয়ে গেল। তো এগুলো কিন্তু ফেলে দেবার নয়, এগুলো থেকে প্রচুর সার হবে, এতে পটাশিয়াম সমৃদ্ধ সার হবে। এগুলো যে গাছে ফুল ফল হচ্ছে না সেই সব গাছের গোড়ায় মাটির সাথে মিশিয়ে পচিয়ে রাখার পর এগুলো ব্যবহার করা যাবে। তো দেখুন বন্ধুরা, সবগুলো ফুলের পাপড়ি ছাঁটা হয়ে গেল। এর মধ্যে গাছে আর বড় ধরনের কোনো কলি নেই যে দু চার দিনের মধ্যে ফুটবে। আছে আর একটু ছোট ধরনের কলি আছে, যেমন ধরুন পাঁচ থেকে ছ দিন বয়সের কলি আছে। তো সেগুলো ফুটতে ফুটতে হয়তো আরও দশ বারো দিন লেগে যাবে।
বন্ধুরা, ড্রাগন গাছের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।